আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। EMON MOTORS BLOG থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা বা অভিনন্দন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে বলছেন যে ভাই সুপার গাড়ি লাগবে, সুপার গাড়ি, সুপার গাড়ি কিন্তু আসলে পাই না। এই গাড়িটা আমাদের উনিশ মডেলের গাড়ি, যারা নিতে চাচ্ছেন একেবারে অরিজিনাল কালারের গাড়ি, ঠিক আছে। কাগজগুলো আমি দেখাই দিচ্ছি। এই যে কাগজ, রোড পারমিট পঁচিশ সাতাইশ সাল, সব কিছু কমপ্লিট পাবেন, ঠিক আছে। একেবারে অরিজিনাল কালার আছে গাড়ি। যারা না বুঝবেন স্ক্রিনশট দিয়ে বুঝাই দেবেন, একেবারেই অরিজিনাল আছে। পাক্কা নয় ফিট আছে বডিটা, পাক্কা নয় ফিট, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। ভিতরের কন্ডিশন, ড্যাশবোর্ড,
হ্যাঁ ছিল তিন চার দিন আগে। সেম ভাই, তিন লাখ।
যাদের প্রয়োজন আসলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিকানা হলো Dhaka Jatrabari Rayerbag foot over bridge. Phone করে অবশ্যই যোগাযোগ করে আসবেন। মূল্য দিয়ে দিছি সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা। আমার সহকারে আমি দিয়ে দিলাম EMON MOTORS। ধন্যবাদ সবাই।